হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার sir. অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের যে অঙ্কের ক্লাস সেটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। স্টুডেন্টস, তোমাদের কিন্তু এর আগের যে সমস্ত ক্লাসগুলো তোমরা করোনি, যারা নতুন আজকে ভিজিট করছো, ডেফিনেটলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমরা যদি অনেকে খুঁজে না পাও ইউটিউবে, একদম নতুন যদি ফেসবুকে বা অন্যান্য কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে দেখতে পাও, তোমরা জাস্ট smart galaxy বলে সার্চ করবে, সে তোমরা ইউটিউব হোক বা ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক বা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। শুধুমাত্র যে ক্লাসেস নয়, বিভিন্ন ধরনের এক্সামের আপডেট থেকে শুরু করে আমাদের অফলাইন একাডেমি যে রয়েছে সেখানকার ইনফরমেশন থেকে শুরু করে আমাদের যে কোচিং রিলেটেড যে বুকসগুলো রয়েছে সে বুকসের ইনফরমেশন থেকে শুরু করে সমস্ত তথ্য কিন্তু তোমরা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ডিয়ার, আমরা একদম সময় নষ্ট করবো না, সবকিছু ইনফরমেশন দেওয়া রয়েছে আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখানে পেয়ে যাবে। আপাতত আমি শুরু করছি আজকে প্রথম প্রশ্ন নিয়ে, যেখানে আমাদের R R B group D R R B group ডির যে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন চলছে, যেটার এক্সামও কিন্তু এই বছরের শেষের দিকে হতে চলেছে এবং মিডে যেমন এনটিপিসির এক্সাম হতে চলেছে, তার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স গুলো সেগুলো নিয়ে। এবং যেখানে আজকে প্রথম অঙ্কটা দেখতে পাচ্ছি কিসের উপর আছে, বয়স বয়স উপরে। এই অঙ্কগুলো না আমাদের যে বই রয়েছে ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইটা, এটা ওই মাঝখানের দিকে চ্যাপ্টার রয়েছে বয়সজনিত সমস্যা, ওর মধ্যে এগুলো হুবহু অঙ্ক সেম সেম তোমরা কিন্তু পেয়ে যাবে, কারণ ওখানে আমাদের কিন্তু সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স গুলোকে কভার করা রয়েছে। তো এখানে প্রথম প্রশ্নটা কি বলেছে, আচ্ছা সবার আগে বয়সজনিত সমস্যা অঙ্কের একটা তোমাদেরকে ট্রিক বলে রাখি আমি, হ্যাঁ, সবসময়ের জন্য স্টুডেন্টস মাথায় রাখবে যে বয়সজনিত সংখ্যা সমস্যার যে অঙ্কগুলো থাকে সেই সকল অঙ্কের ক্ষেত্রে সবসময়ের জন্য এই যে অপশন টেস্টটা সব থেকে ভাইটাল। অপশন টেস্টের মধ্যে দিয়ে বয়সজনিত সমস্যার যে কোনো অঙ্কই কিন্তু আমরা ইজিলি সলভ করতে পারবো। তবে বেসিকটাও জানা দরকার, বেসিকটাও বলে দেবো। বলেছে কি, পাঁচ বছর আগে রোহিতের বয়স ছিল রোহনের বয়সের হচ্ছে তোমার হচ্ছে তিন ভাগের দুই ভাগ। মানে রোহিত যদি বলি, রোহিতের বয়স ছিল দুই, আর সেখানে রোহন যদি বলি আমি আর এইচ দিয়ে রোহনকে ডিনোট করছি, তার বয়স ছিল হচ্ছে তিন। তাহলে একজনের বয়স যদি দুই হয় তাহলে আরেকজনের বয়স ছিল তিন। বাট পাঁচ বছর পর রোহনের বয়স হবে রোহিতের বয়সের পাঁচের চার। মানে পাঁচ বছর যদি, আচ্ছা পাঁচ বছর আগে এটা মাইনাস ফাইভ করে দিচ্ছি আর পাঁচ বছর পর প্লাস ফাইভ করে দিচ্ছি, তখন রোহিতের বয়স কত হবে হচ্ছে তোমার হলো পাঁচ, আর রোহনের বয়স হয়ে যাবে চার। এবার এখানে বলেছে যে এটা কিন্তু দেখো ভগ্নাংশে রয়েছে, তো এটাকে অনুপাতে ইজিলি করে দেওয়া যাবে, এটাকে অনুপাতে ইজিলি আনা যাবে। আর এখানে বয়সের যে হিসাবটা বলেছে সে বয়সের হিসাবটা বলেছে হচ্ছে আমরা কিভাবে আনতে পারবো, এটা আমরা আনতে পারবো হচ্ছে ইজিলি অনুপাতের মধ্যে দিয়ে। তো এবার যদি এটাকে বেসিক ভাবে বলি তাহলে পাঁচ বছর আগের যদি কথা বলি তাহলে টু is to three হচ্ছে এদের বয়সের অনুপাত। তাহলে রোহন এবং রোহিতের আমি বলে দিতে পারি টু এক্স, আর আরেকটা বলে দিতে পারি হচ্ছে আমি থ্রি এক্স, এটা আমি করে নিলাম। এবার পাঁচ বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল, আর পাঁচ বছর পরের ওদের আবার বয়সের অনুপাত আছে। তাহলে পাঁচ আর মাইনাস পাঁচ আর প্লাস পাঁচের মাঝখানে গ্যাপটা কত হচ্ছে, কত বছরের, দশ বছরের। এরও গ্যাপ হচ্ছে আমার দশ বছরের। এবার এই সময়ে গিয়ে ওদের বয়সের অনুপাত যেটা হয়ে দাঁড়াচ্ছে সেটা একটা হলো চার আর একটা হলো পাঁচ।
এই আমার এখানে হিসেবটা রয়েছে এবং এখান থেকে চেয়েছে রোহিতের বয়স, মানে আমার হচ্ছে বর্তমানে মানে এই মিডল পজিশনে থাকছে রোহিতের যে বয়সটা, সেই বয়সটা আমাকে বের করতে বলেছে। তো একদম ইজি রয়েছে, কোনাকুনি যদি গুণ করে নিই কত হচ্ছে টেন এক্স হচ্ছে, সরি ও হ্যাঁ পাঁচ দশ দশই তো হচ্ছে, টেন এক্স হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ সমান সমান তিন চারা বারো এক্স প্লাস হচ্ছে ফর্টি। তাহলে এই পারে যদি আনি তাহলে আমার হচ্ছে মাইনাস টু এক্স, আর এই পারে আনলে কত হচ্ছে মাইনাস টেন, তাহলে এটা এটা কেটে গেল, দুই দিয়ে করলে কত হচ্ছে পাঁচ, মানে এক্স ইকুয়াল টু কত হবে পাঁচ। তাহলে এক্স ইকুয়াল টু যদি পাঁচ হয় তাহলে আমি যদি এটাকে ধরে কাজ করি, যেমন থ্রি এক্স এটাকে ধরছিলাম, তাহলে থ্রি এক্স কত হবে তিন পাঁচা পনেরো বছর, আর বর্তমান বয়স বলেছে মানে আরো পাঁচ বছর অ্যাড হবে, তার মানে কত হয়ে গেল আমার কুড়ি বছর। তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে আমার এখানে রাইট অ্যান্সার কার চেয়েছে, রোহিত চেয়েছে, সরি রোহিত চেয়েছে, তো রোহিতের বয়স টু এক্স হবে, টু এক্স হলে কত হবে দশ বছর, আর পাঁচ বছর মানে আর প্লাস পাঁচ, তাহলে হলো পনেরো বছর। তাহলে রোহিতের যেখানে বয়স হচ্ছে পনেরো বছর, রোহনের সেখানে বয়স হচ্ছে কুড়ি বছর বর্তমান বয়স। তাহলে চেয়েছে কোনটা, রোহিত চেয়েছে, তো রাইট অ্যান্সার কি হবে আমার পনেরো বছর হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, এবার তোমরা এটাকে ইজিলি অপশন টেস্টের মধ্যে দিয়ে একদম জলের মতো এটা করেও নিতে পারতে, কোনো সমস্যা ছিল না। ঠিক আছে, অপশন টেস্টে কি করতে হতো, পাঁচ বছর আছে, তাহলে এখান থেকে যদি পাঁচ আমি আগে নিয়ে চলে যাই তাহলে কত দশ, তাহলে দুই দিয়ে দশকে কি ভাগ যায়, হ্যাঁ ভাগ যায়। আর পাঁচ বছর পর মানে কত হতো কুড়ি, তাহলে কুড়িকে কি চার দিয়ে ভাগ যায়, ভাগ যায়। সেটা দিয়েও যদি করতো অপশন টেস্টে তাহলে একবারে বেরিয়ে যেত যে কোনটা আমার ভাগ যাচ্ছে আর কোনটা আমার ভাগ যাচ্ছে না। মাথায় রাখবে স্টুডেন্টস, অনুপাতের অঙ্কে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, অনুপাতের সঙ্গে বাস্তব কোনো না কোনো ভাবে মিল থাকে। মানে কি, আমি যেখানে ফোর এক্স বা ফাইভ এক্স হচ্ছে না, এক্সটা কি, এটা এটা হলো আমার গসাগু, তো কিছু না কিছু একটা গুণ আকারে থাকবে এই অনুপাতের সাথে, ওই গুণটা দিয়ে তারপরে মেলাতে হবে। তো সেই ক্ষেত্রে আমাকে ভাগ যেতেই হবে, যেখানে গুণ হয় সেখানে আমার ভাগও হয়, তো আমি ইজিলি সেই জিনিসটাই করে নিতে পারবো। এবার অনেকে আমাদের যেটা এখন কমেন্টে বলছিলে যে আমাদের কোচিং এর যে অ্যাডমিশন নেন নাম্বারটা, সেটাও আমি তোমাদের জানিয়ে রাখছি। এই নাম্বারে যোগাযোগ করবে আমাদের অনলাইন পেড ক্লাস হোক, আমাদের অফলাইন ক্লাস হোক বা এনিথিং এলস, তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। ওকে, এবার চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্নে, কি রয়েছে দেখে নেওয়া যাক। এটা আমাদের রিজনিং এর প্রশ্ন, কারণ এটা আমাদের previous year full set question, যেটা আমাদের লিঙ্ক দেওয়াই রয়েছে আমাদের rrb পেইড ব্যাচের যে গ্রুপ সেখানে আমাদের দেওয়াই রয়েছে। তো পেইড ব্যাচে যারা জয়েন করবে নাম্বার তো দিয়েই দিলাম, সেখানে তোমরা করতে পারো। এই দেখতে পাচ্ছ রিজনিং এর প্রশ্ন আছে, এগুলো রিজনিং এর প্রশ্ন চলে আসছে। এবার সায়েন্সের এটা প্রশ্ন, এটা আমাদের জিকের প্রশ্ন, এগুলো সব আমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে। এইবার আমাদের আছে একটা নাম্বার সিস্টেমের অঙ্ক পেয়েছি আমরা। পরবর্তী অঙ্কটা কিসের আছে, নাম্বার সিস্টেম, মানে কি সংখ্যা, বা আমাদের বইয়ের মধ্যে যদি যাও আমাদের বইয়ের মধ্যে পাবে সংখ্যাজনিত সমস্যা, সংখ্যাজনিত সমস্যা বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেখানকার মধ্যে আমাদের এই অঙ্কগুলো রয়েছে। বলেছে কি, যখন একটা নাম্বারে টোয়েন্টি পার্সেন্ট যখন অন্য নাম্বারে থার্টি সিক্স পার্সেন্টে যোগ করা হয়, তখন যে দুটি সংখ্যার সমষ্টির থার্টি পার্সেন্ট হয়। বড় সংখ্যাটি ছোট সংখ্যার চেয়ে কুড়ি বেশি, তাহলে সংখ্যাটা নির্ণয় করো। তো ডিয়ার, এখানে সবার আগে দেখে নি যে কার এদের মধ্যে যে ডিফারেন্স আছে সেটা কি সবার মধ্যে কুড়ি আছে? হ্যাঁ, প্রত্যেকেরই কুড়ি আছে। তো আমি সেকেন্ড যে ক্লুটা রয়েছে সেটা দিয়ে আমি উত্তর মেলাতে পারছি না। তো আমরা যদি এখানে একটা কাজ করি যে কি বলছে, একটা নাম্বারের কুড়ি পার্সেন্ট, তো আমার তিরিশের কুড়ি পার্সেন্ট মানে কত হবে? আমার হচ্ছে তিন দুগুণ ছয়, ঠিক আছে। তার ছত্রিশ কি বলেছে, অন্য নাম্বারে ছত্রিশ পার্সেন্ট মানে পাঁচ দিয়ে ছত্রিশে গুণ করলে কত হবে? একশো আশি, মানে কত হলো আঠারো। বলেছে কি এই দুটোর যোগফল, আচ্ছা যোগ করা হয়, তাহলে যোগ করে আমার কত হচ্ছে আঠারো আর ছয় কত হচ্ছে আমার চব্বিশ, আঠারো ছয় হচ্ছে চব্বিশ। বলেছে কি তখন সেটি দুটি সংখ্যার সমষ্টির থার্টি পার্সেন্ট হয়। এই যে দুটো সংখ্যা রয়েছে কত হচ্ছে সমষ্টি মানে আশি, আশির থার্টি পার্সেন্ট মানে কত আশি গুণ তিন, তিন আসতে কত হচ্ছে চব্বিশ, নিচে তো শূন্য শূন্য কেটেই যাবে চব্বিশ। আমরা দেখতে পাচ্ছি কি এটা আমার মিলে গেল। তাহলে আমরা ইজিলি বলতে পারি কি অপশন এ বা অপশন ওয়ান হলো রাইট অ্যান্সার। এটা হলো আমাদের ফার্স্টেস্ট মেথড, যেটা আমাদের সবসময় হয় আমাদের অপশন টেস্টের মধ্যে দিয়ে। এইবার যদি অপশন টেস্টের বাইরে আমরা চলে যেতাম তাহলে আমাদের করতে হতো কি, একটা সংখ্যাকে এক্স ধরতে হতো আর একটা সংখ্যাকে ওয়াই ধরতে হতো, ধরে এটার আমরা করতাম টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা একটা সংখ্যা আর একটা সংখ্যার থেকে কুড়ি বেশি, তাহলে ওভাবে না করে আরেকটু ইজি করে দেওয়া যায়। একটা সংখ্যা যদি এক্স হয়, ধরে নিচ্ছি বড় সংখ্যাটা এক্স প্লাস টোয়েন্টি, বড় সংখ্যাটা এক্স প্লাস টোয়েন্টি, তাহলে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট আর আমার ওয়াই এর থার্টি সিক্স পার্সেন্ট, আর এই যে দুটোর যোগফল মানে টু এক্স প্লাস টোয়েন্টি এর থার্টি পার্সেন্ট হচ্ছে আমার হলো ইকুয়াল। এই দুটোকে ইকুয়াল করে এক্স এর ভ্যালুটা যদি বের করে নিতাম তাহলে আমার বেরিয়ে যেত একটা এক্স এর ভ্যালু বেরোতো, একটা এক্স এর সঙ্গে যেটা আর একটা বেরোতো এক্স প্লাস টোয়েন্টি, সেটা হয়ে যেত আমার রাইট অ্যান্সার। তো অলরেডি এই ধরনের কোশ্চেন আমাদের কোচিং এও করানো ডান হয়ে গেছে এবং আমাদের পেইড ব্যাচও কিন্তু করানো এগুলো সম্পূর্ণ শেষ। তোমরা কিন্তু তাই বলে শুধুমাত্র যে পেইড ব্যাচ বা কোচিং এ জয়েন করলো তা না, এই পাশাপাশি আমাদের যে ফ্রি ক্লাসেস গুলো ইউটিউবে চলছে এগুলো কিন্তু তোমাদের ক্ষেত্রে ভীষণই ভাইটাল। তো এই অঙ্কগুলো তোমাদের কিন্তু রেগুলার বেসিসে কন্টিনিউ করতে হবে। ওকে, তো এবার এগিয়ে যাবো নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে, একদম ভেরি, এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। আমাদের দেখতে পাওয়া যায় যে মানে প্রিভিয়াস এর যে কোশ্চেন্স গুলো এসছে সেখানে এই যে এই অঙ্কটা আমাদের কোন চ্যাপ্টার থেকে আছে, আমাদের সময় দূরত্ব। সময় দূরত্ব অঙ্কের এটা একটা মানে very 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 important question. W B বলো, কেপি বলো, আমাদের rrb বলো, তারপরে আমাদের এসএসসি জিডি বলো, আমাদের পিএসসির এক্সাম বলো বা এসএসসির অন্যান্য এক্সামস বলো, সবেতে এটা ইম্পর্টেন্ট। এবং আইবিপিএস এর প্রশ্ন এটা কিন্তু আমাদের ফেভারিট অঙ্ক। কি বলেছে, একটি নির্দিষ্ট স্থানে হেঁটে গিয়ে গাড়িতে ফিরে আসতে রহমান মোট সময় নেয় দশ ঘন্টা। যাওয়ার সময় হেঁটে গেছে, আসার সময় গাড়িতে এসছে। তবে দুদিকেই গাড়িতে গেলে সে পাঁচ ঘন্টা সময় বাঁচাতে পারতো। মানে কি, যদি ওই যেত এবং আসতো দুটোই যদি গাড়িতে করতো পাঁচ ঘন্টা সময় লাগতো, আর টোটালের উপর এখানে লেগেছে দশ ঘন্টা সময়। কি বলেছে, দুদিকেই যদি হেঁটে গেলে তার কত সময় লাগতো। একটা সিম্পল এখানে অঙ্কটা রয়েছে, দুদিকেই যদি হেঁটে যায় তাহলে কত সময় তার হচ্ছে বেশি লাগতো।
তাহলে একটা জিনিস হিসাব করে দেখো, ঠান্ডা মাথায় হিসাব করে দেখো যে দুদিকেই যদি সে হেঁটে যেত কত সময় লাগতো। এক যদি একবার গিয়ে গাড়িতে আরেকবার ফেরত আসতে গাড়িতে যদি পাঁচ ঘন্টা সময় লাগে, তাহলে গাড়ি প্লাস গাড়ি তাহলে কত হচ্ছে আড়াই ঘন্টা প্লাস আড়াই ঘন্টা, মানে গাড়িতে কত সময় লাগছে পার একবারে লাগছে আড়াই ঘন্টা সময়। এবার বলছে গাড়ি প্লাস হেঁটে এইচ লিখে দিচ্ছি, এখানে লাগছে দশ ঘন্টা, তাহলে এই দশ ঘন্টার মধ্যে আড়াই ঘন্টা আমার লাগছে গাড়িতে, এটা আমি কনফার্ম। তাহলে হেঁটে কত লাগছে বাকি সময় মানে কত লাগছে সাড়ে সাত ঘন্টা, মানে একবার হেঁটে গেলে সময় লাগছে আমার সাড়ে সাত ঘন্টা। তাহলে যদি দুবারই সে হেঁটে যায়, আহ আমি জি লিখে দিয়েছি যেটা দিয়ে হোক, যদি একবার দুবারই যদি হেঁটে যায় তাহলে কত হবে সাড়ে সাত প্লাস সাড়ে সাত মানে কত হবে পনেরো ঘন্টা। তো রাইট অ্যান্সার কি হবে অপশন ফোর, পনেরো ঘন্টা হবে আমার এখানকার রাইট অ্যান্সার। মানে সে সে যদি দুদিকেই সে হেঁটে যায় তাহলে তার মোট সময় লাগবে তার হলো পনেরো ঘন্টা। That is it. এগুলো প্রত্যেক বছরের আসা প্রশ্ন, এগুলো আমাদের তো করানো চলছেই, অবশ্যই তোমরা কিন্তু তার পাশাপাশি এগুলো নিজেরাও প্র্যাকটিস করবে। ভিডিওগুলো তোমরা ডাউনলোডও করতে পারো, মানে করে রাখতে পারো, যেগুলো ভবিষ্যতে কিন্তু ব্যাপক মানে খুবই কাজে দেবে। মানে এই অঙ্কগুলো কিন্তু যে কোনো পরীক্ষাতেই তোমাদের প্রচুরই এসে থাকে, এগুলো একদম ওয়ান অফ the মানে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। নেক্সট অঙ্ক আমরা দেখছি যে নেক্সট অঙ্ক আমাদের কোথায় আছে। নেক্সট অঙ্ক রিজনিং এর প্রশ্ন, এবার চলো সায়েন্স, এক্স্যাক্টলি পরিমিতির অঙ্ক। দেখো দুটো পার্ট বলবো আমি, দু তিনটে পার্ট। এক হচ্ছে আমাদের সেন্ট্রাল এক্সাম, সেন্ট্রাল এক্সামের মধ্যে আমাদের পড়ে rrb পড়ে, হ্যাঁ আমাদের হচ্ছে আইবিপিএস এর এক্সামস গুলো, যাই হোক এটা প্রাইভেট অর্গানাইজেশনের মধ্যে পড়ে, এসএসসির এক্সামস রয়েছে। এই এক্সামস গুলোতে না খুব বেশি আসে এগুলো, ঠিক আছে, বা সিলিন্ডার অঙ্ক আইবিপিএস তো খুব আসতে দেখতে পাওয়া যায়। এবার আমাদের স্টেট লেভেলের ইদানিং আমাদের wbp বলো বা পিএসসির যে এক্সামস গুলো বলো, সেখানেও কিন্তু এই সিলিন্ডার, সিলিন্ডার কিসের মধ্যে পড়ে, পরিমিতি বা মেনসুরেশনের মধ্যে পড়ে। তো সিলিন্ডার বলো, আমাদের শঙ্কু নবমীতেকার শঙ্কু বলো, গোলক বলো, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সবের উপরে কিন্তু ম্যাক্সিমাম অংশ অঙ্ক আমাদের এসে থাকে। তো এগুলোর ক্ষেত্রে আমাদের পরিমিতির অঙ্কে আমি হাজারবার বলেছি, যেমন আমাদের এখানে পরিমিতির যে অঙ্কগুলো দেওয়া রয়েছে সবার আগে রুলস গুলো দেওয়া রয়েছে, ওই রুলস গুলো স্টুডেন্টস তোমাদের হাতে যেই বই থাকুক না কেন রুলস গুলো আগে পরপর কিন্তু একবার করে দেখে নেবে। এই রুলস গুলো যখনই তোমরা দেখে নেবে, রুলস গুলো ঠিকঠাক তোমরা পড়ে নেবে, তখনই কিন্তু তোমরা সঠিকভাবে জিনিসটা বিষয়টা বুঝতে পারবে এবং ক্র্যাক করতে পারবে। তো রুলস গুলো মুখস্থ রাখাটা ভীষণ জরুরি। তাহলে আমার এখানে অঙ্কটা কি আছে একবার দেখে নিই। অঙ্কটা কি বলেছে, সাত সেমি ব্যাস এবং দশ সেমি উচ্চতা বিশিষ্ট একটি চোঙ এর প্রান্তগুলি চোঙের মতো একই ব্যাস বিশিষ্ট দুটি অর্ধগোলকের সঙ্গে যুক্ত আছে। এই নিরেট বস্তুটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমার এখানে কি কি বলেছে, এখানে বলেছে যে একটা চোঙ আছে, সিলিন্ডার আছে, যেটা সাত সেমি ব্যাস আর দশ সেমি উচ্চতা বিশিষ্ট। এর যে প্রান্তগুলো আছে চোঙের মতো একই ব্যাস বিশিষ্ট, চোঙের মতো আছে এবং একই ব্যাস বিশিষ্ট দুটি অর্ধগোলক যুক্ত আছে, দুটো অর্ধগোলক যুক্ত আছে। এই নিরেট যে বস্তুটা রয়েছে তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করতে আমার এখানে বলেছে। তো স্টুডেন্টস তো এইখানকার ছবিটা কি হবে আগে সবার আগে এটা ক্লিয়ার করে নাও। দেখো এখানে বলেছে কি একটা সিলিন্ডার, তাহলে আমাদের একটা সিলিন্ডার কিরকম হয়, এরকম হয়, দুটো বৃত্ত নিচ দিকে থাকে এরকম লম্বা। এবার ওই যে চোঙ আছে, এই চোঙের যে দুই প্রান্ত আছে, এই প্রান্ত দুটাতে এরকম একটা অর্ধবৃত্তাকার আছে, এখানে একটা অর্ধবৃত্তাকার আছে। এই দুটাকে যদি আমি যোগ করি তাহলে একটা ফুল বৃত্ত একটা হয়ে যাচ্ছে। গোলক, গোলক আছে কিন্তু বৃত্ত বলে অনেক গোলক আছে দুটো, এদিকে এটা অর্ধগোলক, এদিকে এটা অর্ধগোলক। তাহলে আমার দুটো জিনিস হচ্ছে, একটা লাগবে এখানে বলছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে কার্ভ সারফেস এরিয়া। পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হলো চোঙের ক্ষেত্রে টু পাই আর এইচ, আর এই একটা গোলক, এই একটা গোলক, অর্ধগোলক, অর্ধগোলক মানে ফুল গোলক, পূর্ণ যে গোলক তার কার্ভ সারফেস এরিয়ার ফর্মুলা হলো ফোর পাই আর স্কোয়ার, মানে একটা টু পাই আর স্কোয়ার, একটা টু পাই আর স্কোয়ার, মানে ফোর পাই আর স্কোয়ার। তো এই দুটোর মোট হিসাব আমার এখানে চেয়েছে। তাহলে এখানে সিম্পলি আমরা করে নেবো দুই গুণ কত বাইশের সাত, আর মানে কি ব্যাসার্ধ, ব্যাস কত দেওয়া রয়েছে সাত, তাহলে ব্যাসার্ধ কত হবে থ্রি পয়েন্ট পাঁচ, হাইট কত দেওয়া আছে দশ, যোগ ফোর ইন্টু পাই মানে বাইশের সাত, আর স্কোয়ার মানে কত হবে three point five into three point five. এই আমার এখানে রয়েছে। এবার জাস্ট এটাকে আমরা কাটাকাটি করে নেবো, শূন্য উঠে দিলাম, এখানে দশ চলে আসলো, কেটে গেল, এখানে চলে আসলো পাঁচ, আর এখানে কাটাকাটি নেই, এখানে মাঝখানে যোগ আছে, এই পার্টটাকে করে নেবো। পয়েন্ট উঠিয়ে দিলাম দশ, পয়েন্ট উঠিয়ে দিলাম এখানে দশ, সাত দিয়ে কাটলে কত পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এখানে পাঁচ দিয়ে কাটলে কত হবে পাঁচ দুগুণ দশ, দুই দিয়ে কাটলে এখানে হচ্ছে দুই, দুই দিয়ে কাটলে এখানে হবে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে আলটিমেটলি আমার এখানে কত হচ্ছে পাঁচ দুগুণ দশ মানে হচ্ছে এখানে দুশো কুড়ি, আর এখানে আমার কত হচ্ছে পাঁচ দিয়ে মানে হচ্ছে সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণ চোদ্দ এক পনেরো, সাত দুগুণ চোদ্দ এক পনেরো, তো ইকুয়াল টু করলে কত তিনশো চুয়াত্তর বর্গ সেন্টিমিটার। এই তো অপশন টু, অপশন টু তিনশো চুয়াত্তর বর্গ সেন্টিমিটার হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ধরনের অঙ্কগুলোর জন্য এই যে সূত্রটা আছে না স্টুডেন্টস, এইটুকুটাই খালি, বাকি তো যোগ বিয়োগ গুণ যা আছে that's it, আর কিছু এখানে নেই। তো সবার আগে এই যে ফর্মুলাস গুলো রয়েছে, ফর্মুলাস গুলোকে কিন্তু আগে ঠিকঠাক তোমাদেরকে গ্র্যাব করতে হবে। যখন এই ফর্মুলাগুলো তোমরা গ্র্যাব করে নিতে পারবে তাহলে তোমাদের একদম ইজিলি অঙ্কগুলো হয়ে যাবে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্টস, তো আজকের যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা হচ্ছে এতটাই। নেক্সট আমাদের যে ক্লাসটা আছে সেটা আমি রাত্রেবেলা অবশ্যই আনতে চলেছি, আরো কিছু আপডেট রয়েছে, সেই আপডেট নিয়েও আমি তোমাদের সাথে কিন্তু খুব শীঘ্রই তোমার সাথে দেখা করবো। তো অবশ্যই স্টে টিউন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন বেলটা অন করে দাও, যে কোনো আপডেট নিউজ বা ক্লাস ভিডিওস এর জন্য তোমরা কিন্তু সবার আগে এখান থেকে প্রস্তুতিটা পেয়ে যাবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো এতটাই। নেক্সট ক্লাস নিয়ে তোমার সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো এখনকার মতো এতটাই, নমস্কার।